নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব মকর রাশির নভেম্বর মাসের শেষ পনেরো দিনের প্রেম ও বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা। মাসের প্রথম ভাগ অনেকের জন্যই ছিল মানসিক চাপ, কাজের ব্যস্ততা ও সম্পর্কের ওঠানামায় ভরা। কিন্তু শেষ পনেরো দিন মকর রাশির জীবনে এক নতুন নিয়ম, নতুন ভারসাম্য আর বাস্তবতার আলো নিয়ে আসবে। প্রেমে স্থিতিশীলতা ধীরে ধীরে ফিরে আসবে, যদি সচেতন ও ধৈর্য এখনো জরুরি। যারা বিবাহিত তাদের জন্য এই সময়টি ধীরে ধীরে শান্তি আর বোঝাপড়ার সুর তুলবে। আজকের বিশ্লেষণে আমরা জানব আগামী পনেরো দিনে প্রেম জীবনে কি পরিবর্তন হবে, দাম্পত্যে কোথায় উন্নতি এবং আর্থিক দিক কতটা শক্তিশালী হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো প্রেম জীবন নিয়ে, অর্থাৎ যারা কিনা সিঙ্গেল, নভেম্বর মাসের শেষ পনেরো দিন মকর রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের আকাশ কখনো পরিষ্কার, কখনো মেঘলা, এক ধরনের মিশ্র অভিজ্ঞতা এনে দেবে। এই সময় শুক্রের অবস্থান প্রেম ঘরের অধিপতি হিসেবে গড় স্তরের প্রভাব ফেলবে। এজন্যই সম্পর্কের ক্ষেত্রে ভালো মন্দ দুটোই মিলেমিশে আসবে। এই সময় যারা নতুন সম্পর্কে যাওয়ার কথা ভাবছেন বা কারোর প্রতি আগ্রহ তৈরি হয়েছে, তাদের অবশ্যই কর্মক্ষেত্র, অফিস বা সামাজিক পরিসরে বিশেষ সতর্কতা বজায় রাখা জরুরি। অফিসের সহকর্মীর সঙ্গে প্রেম এই সময়ে বিশেষভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ শেষ দুই সপ্তাহে কথাবার্তা ও বা আচরণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকে। বিশেষ করে মকর রাশির ব্যক্তিত্ব যেহেতু স্বভাবগতভাবে সিরিয়াস, তাই অন্য পক্ষ আপনার কথাকে কঠোর বা দূরত্বপূর্ণ মনে করতে পারে। এই জায়গায় নরম কথাবার্তা জরুরি। অন্যদিকে সাজসজ্জা ও আচরণের সচেতন থাকা গুরুত্বপূর্ণ। প্রেম ভাগ্য এই সময় আপনার ব্যক্তিত্ব, আত্মপ্রকাশ, কথাবার্তা ও লুকের উপরে নির্ভর করবে। সামান্য অবহেলা সম্পর্কের সম্ভাবনা নষ্ট করতে পারে, আবার সামান্য সৌজন্য নতুন দরজা খুলে দিতে পারে। তো শেষ পনেরো দিনে মকর রাশির সিঙ্গেলদের জন্য ধৈর্যই হবে সবচেয়ে বড় শক্তি। সম্পর্ক এগোবে, কিন্তু খুব ধীরে। অপেক্ষার এই সময়টাকে আপনাকে ইতিবাচকভাবে নিতে হবে। ভুল বুঝে দূরে সরে যাওয়া বা তাড়াহুড়া করে সম্পর্ক ঘোষণা করা কোনোটাই আপনার জন্য শুভ হবে না। তবে এই সময়টিতে দূর সম্পর্ক বা অনলাইন যোগাযোগের ক্ষেত্রে কিছু ভালো দিক দেখা যেতে পারে, কারণ ভৌগোলিক দূরত্ব ভুল বোঝাবুঝি চাপ কমায়, আবেগকে পরিমিত করে এবং কথার মূল্য বাড়ায়। শেষ পনেরো দিনে প্রেম ভাগ্য ভালো, কিন্তু সতর্কতাই আপনাকে সঠিক পথে রাখবে। তো কাপলদের জন্য কেমন যাবে প্রেম ভাগ্য? মকর রাশির কাপলদের জন্য নভেম্বরের শেষ পনেরো দিন সম্পর্ক মধুর এবং ধীরে ধীরে স্থিতিশীল রাখার সময়। প্রেমের গ্রহ শুক্র ততটা শক্তিশালী অবস্থানে না থাকলেও সম্পর্ক ধীরে ধীরে ভারসাম্যে ফিরবে। তবে এই সময়কে মধুর রাখতে হলে আপনার পারস্পরিক বোঝাপড়া হবে প্রধান নিয়ামক। প্রথমত, এই সময় ছোটখাটো দ্বন্দ্ব এড়ানো অত্যন্ত জরুরি। আর মকর রাশি আবেগ প্রকাশে স্বাভাবিকভাবেই সংযমী। এর ফলে সঙ্গী মাঝে মাঝে মনে করতে পারেন আপনি তাকে উপেক্ষা করছেন, তাই আবেগ প্রকাশে কিছুটা উষ্ণতা দেখানো এই সময়ের সম্পর্ককে অনেকটাই এগিয়ে দেবে। দ্বিতীয়ত, যদি আপনার সম্পর্ক অফিসের সহকর্মীর সাথে হয়ে থাকে তাহলে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ সমাজ, অফিসের পরিবেশ, সহকর্মীদের দৃষ্টি এইসব আপনার সম্পর্ককে বাইরের চাপের মুখে ফেলতে পারে। এই সময় অফিসের মধ্যে অতিরিক্ত ঘনিষ্ঠতা, ভুল সময়ে কথাবার্তা, আচরণ আহ এবং সম্পর্কের অপ্রয়োজনীয় আলোচনা আনতে পারে। এই সময় ধৈর্য হলো সম্পর্ক বাঁচানোর প্রধান চাবিকাঠি। আপনার সঙ্গীর আচরণের ছোট ভুলগুলো বড় করে দেখার চেষ্টা করবেন না, বরং সময় দিন, নরম কথাবার্তা বলুন, প্রয়োজনে একটু দূরত্ব দিন যাতে উভয়ে শান্ত থাকতে পারে। শেষ পনেরো দিনে যেসব কাপল আগে সমস্যায় ছিলেন তারা ধীরে ধীরে সম্পর্ক পুনরুদ্ধারের পথে ফিরতে পারেন। আবেগে স্থিরতা ও বোঝাপড়া মাধ্যমে সম্পর্ক আরো শক্ত ভিত্তি পাবে। পুরনো কষ্ট বা রাগ ঝেড়ে ফেলে নতুন করে শুরু করার জন্য এটি একটি ভালো সময়। তো বিবাহিত জীবন যদি আমরা দেখি, মকর রাশির বিবাহিতদের জন্য এই মাসের শেষ পনেরো দিনে ধীরে ধীরে প্রশান্তি ও স্থিতিশীলতার সময়। আর মাসের শুরুতে হয়তো কিছু ভুল বোঝাবুঝি বা আচরণগত অসঙ্গতি ছিল, তবে এই সময় সম্পর্ক আরেকবার ভারসাম্যে ফিরে আসবে। এই সময় পারিবারিক গ্রহগুলোর অবস্থান দেখায় যে বিবাহিত জীবনের টানাপোড়েন আগের তুলনায় অনেকটাই কমে আসবে। বিশেষ করে মকর রাশির স্বভাবগত দায়িত্ববোধ ও নির্ভরযোগ্য চরিত্র সঙ্গীর মন জয় করতে সাহায্য করবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকা অত্যন্ত জরুরি, কারণ শেষ পনেরো দিন শান্ত হলেও মানসিক আবেগ পুরোপুরি স্থির থাকবে না। কোনো রকম তাড়াহুড়া করে গৃহ পরিকল্পনা, বিনিয়োগ বা পারিবারিক পরিবর্তনের সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার আশঙ্কা থাকে। এই সময় সঙ্গীর সঙ্গে পরিষ্কারভাবে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লুকোচুরি বা অপরিপূর্ণ তথ্য ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। পারস্পরিক সহযোগিতা ও বোঝাপড়া সম্পর্কের স্থিতিশীলতার সবচেয়ে বড় ভূমিকা রাখবে। সন্তান, পরিবারের অন্য সদস্য বা সামাজিক দায়িত্ব নিয়ে আলোচনা করার জন্য সময়টি ভালো, কারণ সম্পর্ক ধীরে ধীরে মধুর হতে থাকায় একসঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করা সহজ হবে। ওদিকে বিবাহিত মকর রাশির জন্য আহ শেষ পনেরো দিন মধুর ও উন্নত সময়। তো চলুন আর্থিক অবস্থা বিশ্লেষণে যাই। মকর রাশির জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিনে আর্থিক দিক অত্যন্ত শক্তিশালী। লাভ ঘরে শুক্র ও বুধ দুটি শুভ গ্রহের অবস্থান অত্যন্ত ইতিবাচক। ফলে এই সময় আয় বাড়ার পাশাপাশি লাভের নতুন উৎস তৈরি হতে পারে। শুক্র নিজের রাশিতে থাকায় আর্থিক ভাগ্যকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে। আর এই প্রভাব দেখায় যে ব্যবসায়ীরা শেষ দুই সপ্তাহে ভালো সুযোগ পাবেন। নতুন চুক্তি, পুরনো বকেয়া আদায় বা লাভজনক পরিকল্পনা সক্রিয় হতে পারে। বুধ লাভ করে থাকায় বুদ্ধিবৃত্তিক কাজ, যোগাযোগ ভিত্তিক পেশা, মিডিয়া, মার্কেটিং, শিক্ষা, আইন, টেক এইসব ক্ষেত্রে থাকা মকর রাশির জন্য বিশেষ আর্থিক সুবিধা আসবে। তবে এই সময় বাধা অতিক্রম করার ইঙ্গিতও রয়েছে। অর্থাৎ কাজ সহজ হবে কিন্তু একেবারে বাধাহীন হবে না। আপনাকে মনোযোগ ধরে রাখতে হবে, নিয়মিত প্রচেষ্টা চালাতে হবে এবং দায়িত্বে অবহেলা করা যাবে না। শেষ পনেরো দিনে আয় ভালো হলেও ব্যয়ও বাড়ার সম্ভাবনা আছে, ফলে অর্থ ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণ জরুরি। আকস্মিক ব্যয় যেমন রাখতে পারে আহ থাকতে পারে, তেমনি অপ্রয়োজনীয় খরচ কমানো প্রয়োজন। সঞ্চয়ের সুযোগ থাকবে, তবে পরিকল্পিত সঞ্চয়ই আপনাকে আর্থিকভাবে এগিয়ে দেবে। তো চলুন কিছু রেমেডিস এবং উপায় যদি আমি আলোকপাত করি, তো শেষ পনেরো দিনে মকর রাশির সম্পর্ক, মানসিক শান্তি ও আর্থিক ভারসাম্য বজায় রাখতে কিছু বিশেষ উপায় অত্যন্ত কার্যকর। এই উপায়গুলো শুধু আধ্যাত্মিক শক্তি আনে না, মনের জড়তা কমায়, সিদ্ধান্ত শক্তি বাড়ায় এবং সম্পর্কের নেতিবাচকতা দূর করে। এক, মাংস, ডিম, অ্যালকোহল থেকে দূরে থাকা। এই তিনটি জিনিস মকর রাশির মনোসংযোগ, ধৈর্য ও মানসিক স্বচ্ছতা কমিয়ে দেয়। শেষ পনেরো দিনে প্রেমজ সম্পর্ক ও দাম্পত্যে সতর্ক থাকার প্রয়োজন বাড়ে। এসব ত্যাগ করলে শরীর ও মনের ভারসাম্য বজায় থাকে। দুই, সূর্যোদয়ের আগে স্নান ও কুমকুম মিশ্রিত জল অর্পণ। সূর্যদেব শৃঙ্খলা, সিদ্ধান্ত, শক্তি ও সাফল্যের প্রতীক। মকর রাশির জন্য সূর্যের শক্তি অত্যন্ত উপকারী। কুমকুম অর্পণ করলে অহং, রাগ, ভুল বোঝাবুঝি ও মানসিক চাপ দূর হয়। প্রেম, বিবাহ ও আর্থিক ক্ষেত্রে স্বচ্ছতা আসে। তিন, ধৈর্য ও সংযম। গ্রহগত অবস্থান দেখায় যে শেষ পনেরো দিনে সম্পর্ক ও অর্থ দুটো ক্ষেত্রেই ধৈর্যের পরীক্ষা হবে। এই সময় সিদ্ধান্ত ধীরে নেওয়া, আবেগ নিয়ন্ত্রণে রাখা ও অযথা তর্ক এড়ানো সাফল্য এনে দেবে। তো স্বাস্থ্য ও সম্পর্কের প্রতি সচেতন থাকা। সম্পর্কে রাগ বা অবহেলা নেতিবাচকতা তৈরি করতে পারে, তাই যোগাযোগ পরিষ্কার রাখা, নরম আচরণ করা এবং সঙ্গীর আবেগিক চাহিদা বোঝা জরুরি।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।